কালীপুজোর পর বাঙালির সবথেকে বড় উৎসব হলো ভাইফোঁটা। কিন্তু এবছর কবে হবে ভাইফোঁটা? 22 না 23শে অক্টোবর? ভাইয়ের কপালে ফোঁটা দেওয়ার সব থেকে শুভ সময় কোনটা? ঠিক কোন সময় শুরু করবেন ভাইফোঁটার আচার অনুষ্ঠান? রাশি নক্ষত্র অনুযায়ী ভাইফোঁটার সঠিক সময় কোনটা? কি বলছে পঞ্জিকা? কালীপুজোর ঠিক পরে বাঙালি যে উৎসবে মেতে ওঠে সেটি হলো ভাইফোঁটা। 2025 সালে ভাইফোঁটার তারিখ নিয়ে অনেকের মনে দ্বন্দ্ব রয়েছে। 22 না 23শে অক্টোবর? ভাইফোঁটা কবে তা নিয়ে অনেকেই নিশ্চিত নন। আসুন জেনে নেওয়া যাক ভাইফোঁটা 2025-এর তিথি ও ফোঁটা দেওয়ার শুভ সময়। দীপাবলির পরপরই পালিত হয় ভাইফোঁটা। ভাই বোনের মধ্যে ভালোবাসা, স্নেহ এবং দৃঢ় বন্ধনের প্রতীক এই উৎসব। রাখি বন্ধনে একজন বোন রাখি বেঁধে তার ভাইকে সুরক্ষার প্রতিশ্রুতি দেয়। তেমনি ভাইফোঁটায় একজন বোন ভাইয়ের কপালে ফোঁটা দিয়ে দীর্ঘায়ু, সুস্বাস্থ্য এবং সমৃদ্ধি কামনা করে। বিনিময়ে ভাই তার বোনকে উপহার দিয়ে তার স্নেহ এবং আশীর্বাদ প্রকাশ করে। প্রতি বছর কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে এই উৎসব পালিত হয়। কিন্তু এবছর ভাইফোঁটার সঠিক সময় কোনটি? এবছর কার্তিক শুক্লা দ্বিতীয়া তিথি 22শে অক্টোবর 2025 তারিখে রাত্রি 8টা বেজে 16 মিনিটে শুরু হবে এবং 23শে অক্টোবর রাত্রির 10টা বেজে 46 মিনিট পর্যন্ত চলবে। জ্যোতিষশাস্ত্রের নিরিখে 23শে অক্টোবর বৃহস্পতিবার ভাইফোঁটা উদযাপনকে সবচেয়ে শুভ বলে মনে করা হয়। ভাইকে এদিন ফোঁটা দেওয়ার শুভ সময় হলো দুপুর 1টা বেজে 13 মিনিট থেকে 3টে বেজে 28 মিনিট পর্যন্ত। এই সময় ফোঁটা দেওয়া অত্যন্ত শুভ এবং উপকারী বলে মনে করা হয়। তাই ওই দিন দেরি না করে কিছু নিয়ম মেনে শুরু করুন অনুষ্ঠান। ভাইফোঁটার এই দিনটি সূর্যোদয়, স্নান এবং পুজোর প্রস্তুতির মাধ্যমে শুরু হয়। বোনেরা তাদের ভাইদের জন্য একটি সুন্দর পুজোর থালা সাজিয়ে তাতে ধান, দূর্বা, তিল, চন্দন রেখে কপালে ফোঁটা দেয়। পাশাপাশি তার দীর্ঘায়ু এবং সমৃদ্ধির জন্য প্রার্থনাও করে। এরপর ভাইয়ের আরতি করা হয় এবং তার সুখ ও শান্তির জন্য প্রার্থনা করা হয়। আরতির পর ভাই বোনেরা একে অপরের সাথে মিষ্টি ভাগাভাগি করে। ভাইয়েরা প্রায়শই তাদের বোনেদের পোশাক, মিষ্টি, চকলেট, শুকনো ফল বা ব্যক্তিগতকৃত উপহার দেয়। অনেক জায়গায় বোনেরা তাদের ভাইদের নারকেলও উপহার দেয়, যা এক শুভ প্রতীক হিসেবে মানা হয়। Bureau report, Talk to Time.